ও ইউসুফ যারা নবীর তরিকার বিরুদ্ধাচারণ তার বিপরীত আমল করবে তারা যেন সতর্কিত হয় তাদেরকে ফেতনায় ধরবে না কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বলবে মাকান আলী মোমিন আল্লাহ আল্লাহ রসুল কোনো সিদ্ধান্ত নেন তার বিপরীতে কোনো মোমেন মোমেনা এই সিদ্ধান্ত নিতে পারবে না ওইটাই করতে হবে এখন নবী যে তিনি এটা বলেননি আমি পুরুষের জন্য নামাজ পড়তেছি মেয়েদের নামাজ কিন্তু আমি পড়তেছি না তাহলে মেয়েদের জন্য আদর্শ কে হবে কার থেকে নামাজ নেওয়া হবে কারের দেখে দেখে নামাজ মেয়েদের তো কোনো নবী নেই মেয়েদের তো এখন কোনো নবী নেই নবী একজনই অতএব তিনি পুরুষের জন্য ইয়েদের জন্য সেই জন্য এখানে কোনো ফরক হবে না আবু আবুদারদা রাজি আল্লাহ তালদা তার স্ত্রী হলো উম্মারদাহমর দর্দার সল্লা সল্লা ও খান ফাকিহা তিনি পুরুষের নামাজ পড়লেন এবং তিনি ছিলেন ফাকিহা মানে ফেকাশ বেদ ফেকা তিনি জানতেন মানে পুরুষের নামাজ কি পুরুষ যেভাবে নামাজ পড়ছে সেভাবে নামাজ পড়িয়ে দেখিয়ে দিলে মেয়েরা এইভাবেই নামাজ পড়বে কাজে এখানে ফরক নেই ফরক একটু সেটা হচ্ছে যে তা মেয়েরা পর্দা করবে পুরুষ এত পর্দা লাগে না তার সমস্ত শরীর আচ্ছন্ন করতে হয় এগুলি পুরুষের জন্য এটা জরুরি না আর বুকে হাত বাঁধা এটা পুরুষের জন্য এটা নারীর জন্য বুকে হাত বাঁধার হাদিস তো পুরুষের জন্য এমনি ঠ্যাং ডান দিকে বিছিয়ে দিয়ে বা বাম ইয়েতে বসা চতুরের উপরে বসা এটা মানে ইয়েতে বা বসে পড়ে তম হ্যাঁ বসা এটা এটা যেমন পুরুষের জন্য নারীর জন্য আলাদা কোনো ব্যাপার না